ব্রাহ্মা জোড়া, হ্যাঁ?
হ্যাঁ, ব্ল্যাক ব্রাহামা।
ব্ল্যাক ব্রাহ্মা আটষট্টি দিন।
আটষট্টি দিন। জি।
এখন ওয়েট কতখানি আসছে?
ওয়েট আনুমানিক মাপা নাই, কিন্তু আনুমানিক তিনশো গ্রাম, তিনশো গ্রাম প্লাস। বয়স্ক বর্তমানে নাই, আগামীতে দিতে পারবো।
আগামীতে দিতে হবে।
এটা দুই মাস প্লাস, পাঁচশো টাকা জোড়া।
কত দাম চাচ্ছেন ব্রাহ্মা দুইটা?
বাহামা দুইটা পড়বো পনেরোশো।
আচ্ছা, বয়স কতদিন হয় ভাই?
এটা ফ্রিজেল। এটা বয়স হয়েছে পঁচিশ দিন।
পঁচিশ দিন। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, রানিং।
রানিং, হ্যাঁ?
জি ডিম জি জি হ্যাঁ, ডিম।
সবগুলোই ডিম দিতেছে। কত দাম চাচ্ছেন ভাই এগুলো? আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর এক নাম্বার মুরগির হাটে। আপনারা জানেন যে মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার মুরগির হাটে প্রচুর পরিমাণে মুরগি পাওয়া যায়। এখানে ফেন্সি, দেশি, টাইগার, ফার্মি, তিথির সহ সব ধরনের মুরগি এই মিরপুর এক নম্বর হাটে পাওয়া যায়। তো আমরা আজকে আজকে এখানে যে সমস্ত মুরগি আমদানি আছে সেগুলো দেখাবো, সাথে সাথে দাম জানিয়ে দেবো এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কিনা হয়। আর হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দিতে হয় না। তো দর্শক মন্ডলী, চলুন আমরা দেখি আজকে কি কি মুরগির আমদানি আছে এবং দাম কত, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বারটা আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। সেলিম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ব্রাহ্মা জোড়া, হ্যাঁ?
হ্যাঁ, ব্ল্যাক ব্রাহামা।
ব্ল্যাক ব্রাহ্মা। বয়স কতদিন হবে?
এটা বয়স হলো দুই এক মাস।
এক মাস। কত দাম চাচ্ছেন?
জোড়াটা দুই হাজার।
জোড়াটা দুই হাজার টাকা।
জি,
জোড়াটা দুই হাজার টাকা। কতদিন বয়স বললেন?
এক মাস,
এক মাসের বেশি হবে মনে হয়,
দেড় মাস হবে, দেড় মাস
কারণ সাইজ তো অনেক বড়, অনেক বড় সাইজের। আচ্ছা আচ্ছা, এগুলো কি একই দামের?
একদম।
একই দামের একই বয়সের? হ্যাঁ, একই দামের একই বয়সের।
হুম,
জিরো, এটা কি মুরগি বাচ্চা?
এটা হলো লাল লেয়ার,
লাল লেয়ার। এগুলো কত পিস?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। এটা আসিলের বাচ্চা।
আসিলের বাচ্চা, এটা বয়স বিশ দিন,
বয়স কতদিন হবে? বিশ দিন। কত দাম চাচ্ছেন?
এটা বারোশো।
বারোশো টাকা পিস। হ্যাঁ, এগুলো কি লাল লেয়ার?
এই লাল লেয়ার একই রেট।
এগুলো একই রেট? একই রেট। কবুতর গ্রিজেল কি রানিং ডিম পাড়ার?
রানিং ডিম ফাড়া, এটা পনেরোশো,
কত দাম চাচ্ছেন গ্রিজেল? পনেরোশো। আর সবজি এটা সিঙ্গেল? হ্যাঁ, ছয়শো।
এটা ছয়শো সিঙ্গেল।
নন নারী কি বাচ্চা জোড়া?
নর পাঁচশো।
বাচ্চা কত দাম চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি দুই হাজার,
দুই হাজার টাকা। ফ্যান্টাইল বাচ্চা দুই হাজার টাকা। খরগোশ কত চাচ্ছেন দাম?
এটা পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। বয়স কতদিন হবে?
বয়স দুই মাস, আর এটা হচ্ছে দেড় মাস।
এটা চলো ছোট, হ্যাঁ দেড় মাস। এটা কি মুরগির বাচ্চা?
এটা হলো বাহামা,
এটা ব্রাহ্মা। আচ্ছা, সেটার বয়স কতদিন হবে?
এটা বয়স দুই মাস,
দুই মাস। কত দাম চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি দিতে পারবেন?
ফেন্সি আইটেম সব, ফেন্সি আইটেম যা আছে সব,
এই ধরনের মানে ফ্যান্সি আইটেম সবই দিতে পারবেন, তাই না?
সবই।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে কবুতর আইটেমও দিতে পারবেন, কবুতর।
কবুতর আইটেম, পাখির আইটেম.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine seven four seven six three two six eight.
Zero nine seven four seven six three two six eight. Selim ভাইয়া। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
এখানে কি আছে? টার্কি। হ্যাঁ, বয়স কতদিন হবে?
এটা আর কি, এটা বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। কি দাম বিক্রি করতেছেন?
এর জোড়া ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। তিতির বয়স কতদিন?
এতে তিন পিসই আছে। এটার বয়স আপনার সেম পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। হ্যাঁ, কত করে দাম চাচ্ছেন?
এটা জোড়া পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
পাঁচশো পঞ্চাশ। তবে আপনাদের সাথে যোগাযোগ করলে আইটেম মানে মুরগি জগতে সবই দিতে পারবেন, তাই না?
মুরগি সবই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight five zero
Zero one eight five zero
eight seven three six nine two three six nine two.
eight seven three six nine two.
হ্যাঁ।
ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো সব হলো দেশি আইটেম।
জি ভাই, আমার দেশি মুরগির খামার।
আচ্ছা, এগুলো বয়স কতদিন হয় ভাই বাচ্চাগুলো?
এগুলা ভাই আটষট্টি দিন।
আটষট্টি দিন।
জি।
এখন ওয়েট কতখানি আসছে?
ওয়েট আনুমানিক মাপা নাই, কিন্তু আনুমানিক তিনশো গ্রাম, তিনশো গ্রাম প্লাস।
তিনশো গ্রাম, তিনশো গ্রাম প্লাস আসছে, তাই না?
হ্যাঁ
এটা দুই মাস প্লাস অলরেডি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, দুইশো পাইকারি রেট আরো কম আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার তেত্রিশ দিন বয়স।
তেত্রিশ দিন বয়স। এগুলো কত দাম চাচ্ছেন?
জি, এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। এইগুলো ওয়েট কেমন আসছে? এগুলো মাপা নাই, তাই না?
মাপা নাই ভাই,
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন তো করা আছে, তিনটা কমপ্লিট।
ভ্যাকসিন তিনটা কমপ্লিট,
তিনটা বলতে দুটো রানীক্ষেত, একটা গাম্বুরো, একটা গাম্বুরো।
একটা গামবোরো।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা নিবে তাদের ভ্যাকসিনের টেনশন করা লাগবে না, আড়াই মাস পরে আবার রানীক্ষেতে দেওয়া লাগবে, তাই না?
না টেনশন নেই, আবার আড়াই মাস পরে দিব রানী খেতে।
রানীক্ষেত। তো দর্শক মন্ডলী, আপনারা যদি দেশি মুরগি নিতে চান ভাইয়ের কাছে পাবেন। শুধু বাচ্চাই নাকি বয়স্কতা সেল করেন?
না, বয়স্ক বর্তমানে নাই, আগামীতে দিতে পারবো।
আগামীতে দিতে পারবেন, এখন বর্তমানে বাচ্চা দিতে পারবেন, তাই না?
জি, বাচ্চা দিতে পারবো।
বাচ্চা দিতে পারবেন। তো যারা নিবে তাদের আপনার ঠিকানা এসে নিয়ে যেতে হবে নাকি?
ঠিকানা এসে নিতে পারবে, ঢাকার মধ্যে হলে আমি দিতে পারবো, যদি বেশি নেয়।
মানে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে হলে ডেলিভারি নিতে পারবেন, অথবা খামারে এসে নিতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে যোগাযোগ করবে আপনার ঠিকানা এসে তাদের হলো নিতে হবে, কারণ গরমের সময় মারা যাওয়ার সম্ভাবনা আছে।
জি, নিতে হবে। হ্যাঁ, মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
ভাই একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা গাবতলী গৈদারটেক উনচল্লিশ বাই দুই বাসা নাম্বার।
জি জি
আর ফোন নাম্বার হচ্ছে zero one double eight nine one three double seven two five.
ঠিক আছে, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
Thank you ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কয়টা নেবেন? কয়টা?
আলাউদ্দিন ভাই, এই কাদারনাথের বয়স কতদিন হবে?
জি বলেন। ওইটা দুই মাস প্লাস, পাঁচশো টাকা জোড়া
কত দাম চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া। এখানে ব্রাহ্মা, এগুলো বয়স কতদিন হবে ভাই?
বাহামা। এগুলা
দুই মাস বয়স। কত দাম চাচ্ছেন?
এগুলো হলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। ডিমের রানী ফার্মি।
মিশরি ফাউমি।
হ্যাঁ, কতদিন বয়স হবে?
এগুলা বয়স হবে চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন। কত দাম চাচ্ছেন?
এগুলা পিস হলো একশো বিশ টাকা।
পিস একশো বিশ টাকা। এটা তো ব্রাহ্মা এই দুটা।
দুইটা বাহামার, দুইটা হলো কোচিং।
আচ্ছা, কোচিং দুটা কত দাম চাচ্ছেন?
কোচিং দুইটা সিলভার কোচিং একদম ষোলোশো টাকা।
আর ব্রাহ্মা দুটা?
বাহামা দুইটা পড়বো পনেরোশো।
আচ্ছা, তার কি
তার কি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। বয়স কতদিন হয় ভাই?
বয়স দেড় মাসের উপরে, পঞ্চাশ দিন বয়স।
দেড় মাসের উপরে। আচ্ছা, আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই, তিতিরের বয়স কতদিন হবে?
বলেন। তিতের বয়স ভাইয়া দুই মাস। এগুলা এগুলা একদম ছয়শো টাকা জোড়া।
কত দাম চাচ্ছেন? ছয়শো টাকা জোড়া।
জি।
গলা ছিল কি মুরগি বাচ্চা?
এগুলা ওই যে টাইগার দিয়া ক্রস করানো টাইগারই।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
এগুলা একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। পুলেট তেল
ভাই একদম হেভি কোয়েলটা, একদম পঞ্চাশ টাকা পিস।
কত করে দাম চাচ্ছেন? পঞ্চাশ টাকা পিস। খরগোশ
খরগোশ পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। খাকি ক্যাম্বেলের বাচ্চা বয়স কয়দিন হবে?
খাকি ক্যাম্বেলের বাচ্চা, এটা হলো ছাব্বিশ দিন বয়স, একশো বিশ টাকা পিস।
কত দাম চাচ্ছেন? একশো বিশ টাকা পিস। রিজেক্ট ওয়েল কত পিস?
একদম সত্তর টাকা পিস।
বড় বড় সাইজ মনে হচ্ছে, দুইশো গ্রাম প্লাস সত্তর টাকা পিস।
দুইশো গ্রাম প্লাস।
এটা জিরা কি বাচ্চা?
কক মুরগি কক, এটা হলো যায় আপনার তিরিশ টাকা পিস।
কক কত পিস? তিরিশ টাকা পিস। দেশি মুরগির বাচ্চা সোনালি কত পিস?
সোনালি সোনালি পঞ্চাশ টাকা পিস।
বড় খরগোশ দুটার দাম কত?
বড় খরগোশ জোড়া বারোশো টাকা, একদম সেরকম।
বারোশো টাকা। কবুতর কত ভাই? আলাউদ্দিন ভাই, কবুতর কত? কবুতর
চার দেড় চারটে নিবেন এক হাজার টাকা দিবেন। এটা কোনো কথা কইলেন আপনি
আলাউদ্দিন ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কবুতর।
ভাই? এগুলা পড়বে একদম তিনশো টাকা পিস গড়ে,
গড়ে তিনশো টাকা পিস, যেটাই নিক, যেটাই নিক তিনশো টাকা পিস।
যেটাই নেই। আর ওই লক্ষা আছে, লক্ষার আবার আলাদা দাম।
আচ্ছা আচ্ছা, লাক্কা আছে, একটা বিউটি আছে, আর একটা বিউটি আছে।
লক্ষা ওইটা হলো ছয়শো টাকা নর, বিউটিও আলাদা।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one eight five three four double three four.
Zero one seven one eight five three four double three four. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এটা আপনার ফ্রিজেল, হ্যাঁ?
হ্যাঁ, এটা ফ্রিজেল।
বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স হয়েছে পঁচিশ দিন।
পঁচিশ দিন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া।
জি।
আচ্ছা, ব্রাহ্মার বয়স কতদিন হবে ভাই?
ব্রাহ্মার বয়স আছে দুই মাস।
দুই মাস।
জি।
এটা লাইট ব্রাহ্মা।
এটা লাইট ব্রাহ্মা।
কত দাম চাচ্ছেন এটা?
এর দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কালো দুইটা তো ব্রাহ্মা।
না, কালো দুইটা হইলো, একটা হইলো কুচিন, আরেকটা ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, কোচিং টাইপের দাম কত আছেন?
কুচিনটার দাম চাচ্ছি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, আর হলো এই কালো ব্রাহ্মাটা
কালো ব্রাহ্মাটা সাতশো টাকা।
সাতশো টাকা। কি বাচ্চা?
এ দুটা ব্রাহ্মার বাচ্চা,
বয়স কতদিন হবে?
এর বয়স এক মাস।
কত দাম চাচ্ছেন?
এই দুটার দাম হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই ঠিকানাটা কোথায় হবে?
ঠিকানা গাজীপুর বড়বাড়ি।
বড় বাড়ি। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one eight four nine double six হ্যাঁ three one five nine জি।
Zero one eight four nine double six three one five nine. তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার ফ্যান্সি আইটেম যে কোনো মুরগি নিতে পারবে, তাই না?
আর যে কোনো মুরগি নিতে পারবে এবং কি ফাউমি মুরগির বাচ্চাও আছে।
ফার্মি মুরগির বাচ্চা পাওয়া যাবে, তাই না?
জি,
আপনি তো মানে ঢাকার বাইরে যদি যোগাযোগ করে ডেলিভারি দিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর প্রতি শুক্রবারে তখন মিরপুর এক নম্বর হাটে।
প্রতি শুক্রবারে মিরপুরে এক নম্বরে আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
চীনা হাঁসগুলো কি রানিং ভাই?
জি হ্যাঁ রানিং।
রানিং, হ্যাঁ, সবগুলোই ডিম দিতেছে।
জি ডিম বাচ্চা। জি জি হ্যাঁ ডিম বাচ্চা।
কত দাম যাচ্ছেন ভাই এগুলো?
ওগুলো ওই বেটি হাঁসগুলো হলো পনেরোশো টাকা করে, আর এটা হলো পঁচিশশো টাকা।
মানে এই বেড়া হাঁসটা নিলে পারে পঁচিশশো টাকা, আর বেডিগুলো নিলে পারে পনেরোশো টাকা পিস।
এটা বেটা হাঁস আর ওটা হলো বেটি হাঁস। জি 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 জি
আর তিনটা যদি একসঙ্গে নিতে চাই
পাঁচ হাজার টাকা,
তাহলে কত রাখবেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, তাই না? তিনটা একসঙ্গে রাখলে পাঁচ হাজার টাকা। বাড়িতে কি আরো আছে না এগুলোই ছিল?
আরো আছে, আরো আছে, আর বাংলা হাঁসও আছে, দেশি হাঁসও আছে।
আরো আছে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার মোবাইলে যোগাযোগ করলে আপনি হাঁস দিতে পারবেন? না, দিতে পারবেন।
জি জি হ্যাঁ।
তো দর্শক মন্ডলী, আপনাদের যদি হাঁসের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ভাইজানের ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে উত্তরা সতেরো নম্বর সেক্টর,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one double seven nine three four one double zero six.
Zero one double seven nine three four one double zero six. ভাইয়ের নামটা কি?
Khairul Islam.
Khairul ভাই। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি মুরগি আছে ভাই?
এগুলো টাইগার ভাই,
টাইগার। প্রচুর পরিমাণ তো বাচ্চা কালেকশন আছে আজকে। আচ্ছা, টাইগার মুরগির বাচ্চা বয়স কতদিন হয় ভাই?
এটা বারো দিন ভাই।
বারো দিন। বারো দিন। ভ্যাকসিন কি করা হয়েছে ভাই?
জি করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম যাচ্ছে কত করে ভাই?
দাম নব্বই টাকা করে থাকতেছে ভাই।
নব্বই টাকা পিস।
জি
নব্বই টাকা পিস। তার মানে টাইগার মুরগির বাচ্চা আপনার পিছনেও তো প্রচুর কালেকশন আছে।
জি
আজকে শের ভাইয়ের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন প্রচুর পরিমাণে। তো নব্বই টাকা পিস এই বাচ্চাগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফার্মের বয়স কতদিন হয় ভাই?
ভাই এটা ভাই চোদ্দ দিন হয়।
চোদ্দ দিন। এগুলো কত করে দাম যাচ্ছে ভাই?
এইগুলো ভাই আশি টাকা করে রাখতে হবে ভাই।
আশি টাকা পিস।
জি
আশি টাকা পিস। তো ফার্মের বাচ্চারও তো প্রচুর কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
জি ভাই অনেক কালেকশন আছে, এক হাজার বাচ্চা আছে ভাই।
এক হাজার বাচ্চা আছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি কি মুরগি দিতে পারবেন?
আমি আমেরিকান ব্রাহ্মা দিতে পারবো ভাই, তারপর
ব্রাহ্মা দিতে পারবেন, ফিলব্যাক দিতে পারবেন, আর
জি আমি দিতে পারবো, টাইগার দিতে পারবো।
দেশি মুরগিও তো আছে মানে দেশি মুরগিও আছে।
জি দেশি মুরগি।
আর একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one nine double four two double zero five eight five five.
Zero one nine double four two double zero five eight five. Share ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আর দর্শক মন্ডলী, মিরপুর এক নম্বর হাটে মাঝে মধ্যে ছাগলও পাওয়া যায়। তো আপনারা যারা ছাগল নিতে চান, যে আমরা যে ভাই ছাগল নিয়ে আসছে ওনার মোবাইল নাম্বার জানিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের ছাগল?
এটা হরিয়ানা জাত।
হরিয়ানা জাত। আচ্ছা আচ্ছা, এর আগে কি বাচ্চা দিয়েছে? এটা একবার দিছে।
হ্যাঁ, একবার দিছে। হ্যাঁ, দ্বিতীয়বার প্যাকনেট।
ও এখন অলরেডি প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, দুই মাসের প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট? দুই মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এটা দাম যাচ্ছেন কত?
এটা আঠাইশ হাজার টাকা চাই।
আঠাইশ হাজার টাকা যাচ্ছে না? আচ্ছা, একবারে কয়টা করে বাচ্চা দেয় এগুলো?
একবারে একটা দিছে, প্রথম বাচ্চা দিছে একটা, এবারে আল্লাহ যদি দেয় তো দুইটা দিতে পারে, তারপরে আল্লাহ ভরসা।
দুইটা। আচ্ছা আচ্ছা, দুইটা না ভরসা। আচ্ছা আচ্ছা, সাধারণত মানে দুই তিনবার যখন বিয়ান দেয় দুইটা করেই বেশি দেয়, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ান একটাই দেয়, প্রথম বিয়ান একটাই দেয়।
দুইটা করে বেশি দেয়। আপনার সাথে কি যোগাযোগ করলে আপনি ছাগল দিতে পারবেন নিয়মিত?
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ যদি যোগাযোগ করে মোবাইলের মাধ্যমে দিতে পারবেন না?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
ছাগল দিতে পারবেন। তো দর্শক মন্ডল, আপনাদের যদি ছাগলের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। আর আজকে যদি এটা বিক্রি না হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে এটার ব্যাপারে কথা বলতে পারবেন। আচ্ছা, ভাইয়ের ঠিকানাটা কোথায়?
মিরপুর এগারো,
মিরপুর এগারো। মোবাইল নম্বরটা বলেন।
zero one six double seven double zero three zero six eight.
Zero one six double seven double zero three zero six eight. ভাইয়ের নামটা কি?
Ejaz Ahmed.
Ejaz Ahmed. আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ছাগলটি, আপনারা এছাড়াও যদি অন্যান্য ছাগলের প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে স্যার মানে বিভিন্ন ধরনের ছাগল দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, তোতাপুরিও আছে আমার কাছে। জি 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 হ্যাঁ,
এবং বাচ্চা থেকে মানে বড় সব বয়সে দিতে পারবেন না?
জি জি জি।
সব বয়সে দিতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।